হঠাৎ করে একটা গ্রুপের মাধ্যমে জানতে পারলাম দারাজ একদম পানির দামে কিছু প্রোডাক্ট দিয়ে দিচ্ছে। দারাজ মাঝে মাঝে এরকম কাজকর্ম করে থাকে, শুধু একটু নজরে রাখতে হয়। অফারটা ছিল স্পেশাল এনি থ্রি আইটেমের, এইরকম অফার খুব কম সময়ে আসে, তো আমি কিন্তু ঝটপট করে অর্ডার করে ফেলেছিলাম। আসছে 11ই নভেম্বর, কিন্তু আরও ধামাকাদার সব অফার থাকবে। প্রথম প্যাকেটটা আমি খুললাম, একটা প্যাকেটে যেহেতু তিনটা করে প্রোডাক্ট থাকে, প্রথমে খুব সুন্দর একটা চাবি রিং পেয়ে গিয়েছিলাম মাত্র 92 টাকায়। এবং পরের প্রোডাক্টটা হচ্ছে হিউমিডিফায়ার, যেটার দাম ছিল 172 টাকা। এবং থার্ড প্রোডাক্টটা হচ্ছে একটা ইয়ারবাডসের, যেটার দাম হচ্ছে 117 টাকা। এগুলো কিন্তু মার্কেট প্রাইস অনেক বেশি, বাট আমি অফারে পেয়েছিলাম ডেলিভারি চার্জ সহ 391 টাকা। যেহেতু এনি থ্রি আইটেম, তিনটা প্রোডাক্ট মিলে একটা প্যাকেজ এবং একটা প্যাকেজের আলাদা আলাদা কিন্তু ডেলিভারি চার্জ আছে। তো দ্বিতীয় প্যাকেজটা আমি ওপেন করলাম। দ্বিতীয় প্যাকেজের প্রথম প্যাকেটটা, মানে এটা আলাদা আলাদাভাবে প্যাকেট করছে, কিন্তু প্যাকেজ একটাই। অনেক সময় কিছু প্রোডাক্ট সেন্সিটিভ থাকার কারণে আলাদা আলাদা করে প্যাকেট করা হয়। এই প্যাকেজের প্রথমে আমি পেয়ে গিয়েছিলাম একটা ফেস মিস্টার রিচার্জেবল, এটা হচ্ছে ফেস হিউমিডিফায়ার কিংবা ফেসিয়াল স্প্রেয়ার যেটাই বলে। আর দ্বিতীয়টা হচ্ছে একটা টর্চ লাইট ছিল। এই টর্চ লাইটটা কিন্তু ব্যাটারির সাহায্যে চালাতে হবে, চার্জ দেওয়া যাবে না, এটা হচ্ছে ব্যাটারি দিয়ে চালাতে হবে। আর তৃতীয় প্রোডাক্টটা হচ্ছে একটা ওয়্যারলেস মাউস, যারা কিনা পিসিতে কাজ করে কিংবা ল্যাপটপে কাজ করে তাদের জন্য খুবই দরকারি একটা জিনিস, আমার জন্য দরকারি। আমার আগের মাউসটা একটু কেমন জানি নষ্ট টাইপের হয়ে গেছে, এটা কাজে লাগবে। পিছনে অন অফ বাটন আছে আর দুটো ব্যাটারি লাগবে এটা চালানোর জন্য। তো এই তিনটা প্রোডাক্ট মিলে একটা প্যাকেজ ছিল এবং এই প্যাকেজের প্রাইস সব মিলে ডেলিভারি চার্জ সহ আমার কাছে নিয়েছে 419 টাকা। মাউসের দামই তো 500 টাকার মতো হয়, সেখানে তিনটা প্রোডাক্ট মিলে 419 টাকা ডেলিভারি চার্জ সহ। এই গ্রুপে যদি জয়েন না থাকতাম জানতে পারতাম না কোন গ্রুপে জয়েন আছে আমি, এটা কিন্তু ভিডিওর শেষে কিংবা মাঝে বলে দিব। আমি পরের প্যাকেজের প্রথম প্রোডাক্টটা ওপেন করলাম, 135 টাকা এটার প্রাইস ছিল এবং এখানে সুন্দর একটা লেডিস ওয়াচ ছিল আর সাথে নেকলেস এবং আর ইয়ার টপ, তারপর ফিঙ্গার রিং আর ক্লিপ, সবগুলো মিলে 135 টাকা কীভাবে হয়? একটা ঘড়ির দামই তো 250 টাকার মতো হওয়ার কথা। চিন্তা করা যায় কত কমে পেয়েছি। এবং এর মধ্যে দ্বিতীয় প্রোডাক্টটা ছিল হচ্ছে সুন্দর একটা কিউট একটা ব্যাগ, পিইউ লেদারের। এই ব্যাগটা আমি আমার মেয়েকে দিয়ে দিয়েছি, ওর এটা পছন্দ হয়েছিল। এবং এই ব্যাগের প্রাইস নিয়েছে মাত্র 126 টাকা, চিন্তা করা যায়। আর এখানে সুন্দর দুইটা রাউন্ড শেপের সানগ্লাস ছিল, খুবই ক্লাসি দুইটা সানগ্লাস। তো এটা ছিল এই প্যাকেজের শেষ প্রোডাক্ট। তিনটা প্রোডাক্ট মিলে 384 টাকা নিয়েছে ডেলিভারি চার্জ সহ। পরের প্যাকেজটা আমি ওপেন করছি। পরের প্যাকেজের প্রথম প্রোডাক্টটা হচ্ছে একজোড়া জুতা। জুতাটা আমার পায়ে থেকে দুই সাইজ বড়, এটা পরিবারের কারোর জন্য নির্ধারিত থাকবে। এটা দাম নিয়েছিল 138 টাকা। আর পরের প্রোডাক্টটা আমি ওপেন করছি, মানে দ্বিতীয় প্রোডাক্ট। দ্বিতীয় প্রোডাক্টটা খুবই কাজের একটা জিনিস ছিল আমার জন্য, মানে আমার বাচ্চা আছে ঘরে এবং ওর জন্য এটা খুবই একটা মানে কাজের হয়েছে। মাত্র 126 টাকা এই জিনিস কিভাবে দিল আমি সেটাই চিন্তা করতেছি। এটা হচ্ছে এলসিডি হ্যান্ড রাইটিং কিংবা ড্রয়িং বোর্ড, যেটার সাহায্যে খুব সুন্দরভাবে কিছু ড্রয়িং করা যায় এবং এখানে মানে লেখার প্র্যাকটিস করা যায়। একটা পেন ছিল, পেনটা খুলে নিলাম। পিছনে একটা বাটন আছে যে এখানে লেখার পরে সেটা লক হয়ে থাকবে নাকি ইরেজ হয়ে যাবে সেটা চুজ করার একটা অপশন দেওয়ার জন্য পিছনে একটা বাটন আছে। তো আমি এখানে লিখছিলাম আর এই যে ডিলেট বাটনে প্রেস করলে এটা কিন্তু মুছে যাচ্ছিল। এখন 3 নাম্বার প্রোডাক্টটা ওপেন করব। 3 নাম্বার প্রোডাক্টটা একটা হেডফোন ছিল এবং এটার প্রাইস নিয়েছিল 148 টাকা এবং 148 টাকা এরকম একটা হেডফোন চিন্তা করা যায়। এইরকম কম দামে জিনিস কেনার অফার কিন্তু দারাজ সবসময় দেয় না, মাঝে মাঝে দেয়, তবে এটা নজরদারিতে রাখতে হয়। আর নজরদারিতে রাখার জন্য আমি কিছু গ্রুপে জয়েন আছি যেখান থেকে আমি বিভিন্ন রকম অফার সম্পর্কে জানতে পারি। দারাজ অফার অ্যান্ড রিভিউ নামে এই ফেসবুক গ্রুপটাতে আপনারা জয়েন হয়ে যেতে পারেন, বিভিন্ন ধরনের অফার সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও তাদের এই টেলিগ্রাম চ্যানেলে সব লেটেস্ট আপডেটগুলো সবার আগে এখানে আপডেট দেওয়া থাকে, আপনারা যুক্ত হলে বুঝতে পারবেন।